সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের অরিজিনাল তারাবাইম মাছের পোনাটা কিভাবে পুকুরে চাষ করবেন এবং তারাবাইম মাছকে কি খাবার দিবেন এবং তারাবাইম মাছটা মাত্র পাঁচ মাসে কিভাবে পনেরোটা থেকে বিশ পিসে এক কেজি আনতে পারবেন। তা বিয়স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন দুই হাজার পঁচিশ সালের নতুন বছরে তারা বাইম মাছের পোনা। দেখেন বিয়স, এই মাছটার সাইজ হলো পুরা দেড় ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স বিয়স এই তারাবাইম মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু পুকুরটা ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। প্রতি শতাংশে এক কেজি হারে চুন ব্যবহার করতে হবে। একশো পঞ্চাশ গ্রাম টিএসপি সার, একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার, তিনশো থেকে চারশো গ্রাম সরিষা খোলটা গুঁড়া করে সারটা পুকুরে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দেওয়ার পর এক থেকে দেড় ঘন্টা পরে আপনি পুকুরে পানি ঢুকিয়ে কিন্তু দুই দিন পরে কিন্তু এই তারাবাইম মাছটা কিন্তু পুকুরে চাষ করতে পারবেন। দেখেন বিয়স, আর এই তারাবাইম মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু পুকুরের কাদামাটি রাখতে হবে সর্বনিম্ন চার থেকে পাঁচ ইঞ্চি পুকুরের কাদামাটি রাখতে হবে। আর এই তারাবাইম মাছকে আপনারা খাবার দিতে হবে দিনে দুই বেলা করে। খাবারটার নাম হলো fresh nursery super powder feed. আমি খাবারটার নাম আবার বলছি, খাবারটার নাম হলো fresh nursery super powder feed. আর এই তারাবাইম মাছটা কিন্তু আপনারা মাত্র পাঁচ মাসে কিন্তু আনতে পারবেন, পনেরোটা থেকে বিশ পিসে এক কেজি হবে কিন্তু।
দেখেন বিয়স, আর আপনারা যারা নতুন বছরের অরিজিনাল তারা বাইম মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন বিয়স, আর এই তারাবাইম মাছটা কিন্তু আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন, এক হাজার পিস করে দেওয়া যাবে। দেখেন বিয়স।